কিছু মানুষ ইতিহাসের অংশ হয়, কিছু মানুষ ইতিহাসের দিশা হয়। আমাদের প্রজন্মের জন্য খালেদা জিয়া ছিলেন দিশা, রাজনৈতিক আলোর দিশারি ছিলেন খালেদা জিয়া। তার কণ্ঠেই উচ্চারিত হতো বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার সবচেয়ে সরল অথচ সবচেয়ে শক্তিশালী বয়ান। উনিশশো একানব্বই সালের ঐতিহাসিক বিজয়ের আগে তার সর্বশেষ নির্বাচনী সভায় দেয়া তার একটা বক্তৃতা পরদিন দেশের প্রায় সব পত্রিকার শিরোনাম হয়েছিল, ওদের হাতে গোলামির জিঞ্জির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা। বাংলাদেশের কোনো রাজনৈতিক নেতা কখনো দেশের সম্মিলিত ভয় এবং স্বপ্নকে এত গভীরভাবে, এত সহজে ভাষা দিতে পারেনি। আমাদের জাতির সবচেয়ে প্রাথমিক এবং সবচেয়ে প্রকট রাজনৈতিক শঙ্কা, ভারত আমাদের একদিন হয়তো মিথিক্যাল অখণ্ড ভারতের অংশ বানিয়ে ফেলবে। হয়তো তা হবে আক্ষরিক অর্থে অথবা রেটরিক্সে। শেখ হাসিনার শাসন আমলে আমরা এই আশঙ্কারই এক ড্রেস রিহার্সেল প্রত্যক্ষ করেছি। বিএনপির প্রধান রাজনৈতিক শক্তিই ছিল খালেদা জিয়ার পরিচ্ছন্ন রাজনৈতিক দৃষ্টি। এই প্রশ্নে তিনি ছিলেন পাহাড়ের মতো অটল, সময়ের ঝড়েও অবিচল। ইতিহাসে কিছু নেতা তাদের দলের চেয়েও বড় হয়ে যান। খালেদা জিয়া ছিলেন তেমনই একজন। তার দল কখনোই তার নেতৃত্বের যোগ্য ছিল না। ক্ষমতালোভী সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি আর অলিগার্কদের হাতে তার দল কলুষিত হয়েছে। তার সততা আর বলিষ্ঠতাকে ব্যবহার করেছে কেবল নিজেদের স্বার্থ রক্ষায় আর ক্ষমতার আস্বাদ পেতে। উনি রাজনীতি থেকে সরে দাঁড়ানোর সাথে সাথেই তার দল আত্মসমর্পণ করেছে ভারতের অখণ্ড ভারতবাদী প্রভাব এবং স্বার্থের কাছে। একসময় যার নাম শুনেই ভারত অস্বস্তিতে ভুগত, আজ তার পুত্রকেই দেশে ফিরতে দেখে তারাই আনন্দিত হয়, তার উপরেই ভরসা রাখে। তবু খালেদা জিয়া থাকবেন আমাদের রাজনৈতিক আকাশের ধ্রুব তারা হয়ে। আমরা আবারও তাকাবো তার দিকেই রাজনৈতিক পথনির্দেশ পেতে। রাজনৈতিক দিক চেতনা হারালে আমরা আবারও স্মরণ করব এই মহাপ্রাণ, এই মহীয়সী নেতৃত্বের অটলতাকে। এই বিদায় অশ্রু দিয়ে নয়, এই বিদায় জানাতে হয় বুক ভরা গর্ব নিয়ে। আমরা আমাদের তারুণ্যের কমান্ডারকে বিদায় জানাই শ্রদ্ধায় আর গর্বে। অসীমের পথে আপনার অনন্ত যাত্রা শুভ হোক কমান্ডার।